জাহান্নাবেরে ধয় জাহান্নাবি আশা রেখে ধর ও মাটি দুই পার্শ্ব থেকে জ্বরে জরে চাপ যাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করো বরে বাবা ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যা আজকে কত সঞ্চাল্ন হিসাব আরে কত সন্ধান করে। আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায় দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ কাঠগড়ায় দাঁড়াইলে জাহান নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের কাঠগড়া বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে এক একদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে এক একদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাসুরে গুনাগার গুলো লাফানো থাকবে চোখের পানি পরবে রক্ত পরবে আম্মা জান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা হাসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি কুসহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন এসা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে সারিয়া দে ওদিকে জাহান আওয়াজ জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুলো গুণাগার গুলো আমার পেটে দেন আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরেস তারা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারব না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার মদিনার নবী বলে না এসা অবস্থায় সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা জাহান আওয়াজ অপর দিকে আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুনা নাই তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উন্মতের কথা কোন নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন ইউনুস ইউস ঈসা আনবী কানবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন আম্মা জান আয়েশা বলেন নবী আপনি তো দু জাহানের সরদার ওই কঠিন সময় আপনি কি করবেন নবী বলেন আয়েশা ওই সময় আমি

আম্মাজানকে নবী বলেন আমি বাসাই করে উম্মত গুলো জান্নাতের দিকে নিব আম্মাজান বলেন কোটি সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কিভাবে আপনার উম্মত কারা নবী চোখের পানি ছেড়ে বলেন আয়েশা ওই কঠিন মুসিবতের সময় হাজারো কোটি মানুষের ভেতরে আমার যারা খাস উম্ম দুনিয়াতে পাঁচ বেলা রুজু বানাইয়া নামাজের সেজা দিয়েছে হাসরের কঠিন সময় আমি দেখব ওই আশেকদের অজুর অঙ্গগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী তাদেরকে দেখিয়া দেখিয়া দৈরা দৈরা জান্নাতের দরজায় নিয়ে যাব আমি আমার উম্মতের জাহান্নামে রাইখা জান্নাতে ঢুকব না এ নবীর উম্মতের দল যেই নবী উম্মতের জন্য এখনো কান্না করেন আল্লাহ তোমাদের আমাদের নিয়ামত দান করেছেন আমরা মানুষ বড় নিয়ামত মুসলমান হইতে পারলাম বড় নিয়ামত আর বড় নিয়ামত আল্লাহ তোমাদের আমাদের আখেরি নবীর উম্মত বানাইছেন ওই নবীর উম্মত হইয়া যদি শুকর আদায় করতে চাও আলহামদুলিল্লাহ বললে হবে না হাঁটতে চলতে সব সময় নবীর সুন্নতের আমল করতই শুকর হবে ও বান্দা দাড়িটা লম্বা করো নামাজ পড়ো নবীর দরুদ সালাম পড়ো নবীর তরিকায় জীবনটা চালাও নবীর তরিকায় ব্যবসা করো নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় মা বাবার খেদমত করো নবীজির মোহাব্বত নিয়ে বান্দা চলো কেয়ামতের ময়দানে তোমাকে না নিয়ে আমার নবী জান্নাতের দরওয়াজায় যাবে না কিন্তু এটাও বড় ভয় আমার নবী আদরের নিয়া ডাইরেক্ট হাউজে কাউসারের কিনারায় চলে যাবেন নবী লাইনে দাঁড় করায় করায় উন্মতের কাউসারের পানি পান করাবেন এমন সুন্দর পানি একবার পান করলে আর জিন্দেগিতে কোনো পিপাসা লাগবে না উন্মতেরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতে থাকবে নবী নিজ হাতে দিবেন হঠাৎ করে দেখবে একটা পর্দা সামনে পড়ে গেল নবী বলবেন ফেরেস্তা পর্দা দিলা কেন আমার উন্মত কি শেষ বলে না নবী আরো আছে তবে আর আপনার আসল আশেক না এরা আপনি দুনিয়া থেকে বিদায়ের পর আপনার উন্নত দাবি করিয়া আপনার আদর্শ মতো জীবন চালায় না। আপনার সুন্নত গুলো জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই পাগড়ি পরে নাই যারা টুপি পাগড়ি পরত তাদের বিরুদ্ধাচরণ করত। নিজেও কখনো কান্না করে নাই কান্নাওয়ালাকেও পছন্দ করে নাই নিজেও দিনের পথে দান করে নাই যারা দান করতো তাদেরকেও পছন্দ করে নাই আপনার সুন্নদগুলো জবাই করিয়া করিয়া জীবনটা কাটাইছে টুপির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে দিনের বিরুদ্ধে নামাজের বিরুদ্ধে সমালোচনা করেছে কোরআন পড়ে নাই পর্নেওয়ালাকেও মোহ্বত করে নাই

কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায় দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবন মোনাজাত কত দিলা আর কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই দান করছি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি মানুষের মার হাওয়া পাওয়ার জন্য দান সদ্গা করেছি মানুষের মোহাব্বত পাওয়ার জন্য মানুষের সামনে বক্তা হয়ে বয়ান করছি নিজে আমল করি নাই আল্লাহ সেদিন ডাকবে আয় আগুনের কেচি দ্বারা তোর জিব্বাটা কেটে দেই ওই দিন আমার উপায় কি হবে সাহাবায়ে কেরামের এত ইলম এত আমল সাহাবাইকেরামের এত তাকুয়া এত এক এরপরেও যদি তারা জীবন কান্না করতে থাকে ও আল্লাহর বান্দারা বড় মনে করার কি পুঁজি তোমার কাছে আছে তুমি যত বড় মুফতি দাবি করো তোমার মুফতিগিরির দাম আমার আল্লাহর কাছে নাই তুমি আমি যত বড় মাওলানা দাবি করি মাওলার কাছে মাওলানা হইতে পারলে তো কাজ মাওলানা তো বড় হইলাম মানুষের দরবারে আল্লাহর দরবারে হতে পারি নাই অহংকার করিয়া করিয়া নিজের জীবনটা বরবাদ করে দিলাম সাহাবাই কেরাম এত সুন্দর এখলাস আমল নিয়াও কান্না করলে তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আজকে নিজের চোখেও পানি নাই কান্না ওলার সাথে কোনো মোহাব্বত নাই বরং কান্নার বিরুদ্ধে বিভিন্ন ভাবে তুমি ছরাও। সরাও এখনো সময় আছে আমার আল্লাহ তো রাজাহান নামে দিতে চান না কারণ আমার আল্লাহ চান তার আশেক বান্দা গুলোকে দিবেন কারণ আমার আল্লাহ পাক জানেন বান্দা জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর একটা সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কার নাই ও আল্লাহর বান্দারা গুনার কাজই পরিমাণ করি ওরে যুবক গুনার শাস্তি জাহান নামে যেই পরিমাণ সহ্য করতে পারবি ওই পরিমাণ গুনা নিয়ে কবরে যাবি ও যুবকেরা এখনো আর কত বাহাদুরি করবা এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম এই জীবনে কত যুবকের জানাজা পড়াইলাম এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই কত মা কান্না করে আমার সন্তান নাই কে আমারে মা বলে ডাকবে কত বাবায় কান্না করে কে আমার খোঁজ খোঁজখবর নিবি ও আল্লাহর বান্দারা স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই নবীর তরিকা মানো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে আমল করো মোনাজাত দিয়া মাওলার কাছে একটু কান্না করো যদি মনে করো চোখে পানি আসে না তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে তোমার দিলটা বড় পাথর ওরে থানায় আসামি কিব্বিকাই রেও যদি আসামি কান্না করে ওরে ছাত্র ছাত্রস্তাদের শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে ওরে সন্তান যদি মা বাবার শাস্তির ভয় কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি এত কর ভয়ে আল্লাহর আযাবকে যদি ভয় করো কেন কান্না আসবে না রে বাবা তোমার কপাল বড় খারাপ ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়াইয়া দেওয়া নিতে আর মা বাবার থেকে তোমার চলে আসবে ভোর রাত্রে আমার মাওলাকে একটু মোহে ডাক দিও দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে নিজের হিসাব মিলাও অন্যের হিসাব মিলায় বাবা যেদিন বক মরণ আসবে কে বপ তাকে শ্রোতাকে ডাক্তারকে মুক্তি কোনো ভেদাভেদ নাই নিজের গায়ের গেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাফনে প্যাকেট বানাইয়া কবরে কে মাওলানা কে ধনী কে গরিব কে ডাক্তার কে রোগী কোনো ভেদাভেদ নাই ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে আপনজনেরা রাখিয়া পারাইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুলের পরিচয় দাও ওই জায়গায় কিন্তু জিজ্ঞাস করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা টাকাওয়ালা অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের নবীজি বলেন যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন আর যারা জবাব দিতে না আল্লাহ অর্ডার হবে জাহান নামের বিছানাটা কবরে দিয়া দাও আল্লাহ বলবে ও কবরের মাটি জাহান নামের ধয় জাহান নামে আসা ধয়। পার্শ্ব থেকে জোরে জরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করো বলে বাবা ও যুবকেরা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও নামাজ সারিও না দাড়ি কাটিও না ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও মা বাবার তো আমি পাঁচ বেলার নামাজ পড়ো দেখবা কপাল খুলে যাবে পিছনের গুনার জন্য তওবা করো মরিয়া গেলে যাব আর কোনদিন নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় আহলে হকের বিরুদ্ধে